আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার আজকের পরা ড্রেসটা হচ্ছে সাদা বাহারের ড্রেস, কটন ওড়না। এই যে এরকম সুন্দর এমব্রয়ডারি কটন ওড়না, এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা। আমার পরা ড্রেসের কালার ডিজাইন অনেক বেশি সুন্দর। যারা আজকে আমার পরাটা নিতে চাচ্ছেন জলদি করে অর্ডারটা কনফার্ম করবেন। এই আসছে হচ্ছে আমার আজকের পরা ড্রেসটা, ফুল ড্রেস খুব সুন্দর করে ভেতরটাতে এরকম ডিজিটাল প্রিন্টস আছে, সাথে হচ্ছে খুব সুন্দর করে ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে। হ্যাঁ, এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা। আর নিচের দিকটা অনেক সুন্দর, এটা আসবে হচ্ছে ড্রেসের নিচের দিকটা এরকম চওড়া করে সুন্দর এমব্রয়ডারি করে দেওয়া আছে। ফ্রন্ট ড্রেসের ব্যাক এত সুন্দর কালার, এটা পুরো পুতুল পুতুল একটা জামা। তারপর এটা আসবে হচ্ছে ড্রেসের প্যান্ট। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে। ওড়নাটা দেখেন, প্রাইস শুধুমাত্র তিন হাজার ছয়শো। ওড়নাটা অনেক সুন্দর, ডিপ কালার, সাইডে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা। যারা আমারটা নিতে চাচ্ছেন জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।